আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই মেসেঞ্জার অ্যাপটি ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা মেসেঞ্জারে বিভিন্ন মানুষকে ব্লক করে দেই, যার ফলে অনেক সময় আমাদের এসব ব্লক করাকে আনব্লক করার প্রয়োজন হতে পারে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে যে কাউকে পূর্বে মেসেঞ্জারে ব্লক করছেন এখন তাকে খুব সহজে আনব্লক করবেন। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাজটি করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার ফোনে মেসেঞ্জার অ্যাপসটিতে। মেসেঞ্জার অ্যাপসটিতে আসার পর নিচের দিকে থ্রি ডট মেনু নামের একটি অপশন দেখবেন, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংস অপশন পেয়ে যাবেন। সেটিংস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে নিচের দিকে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামের একটি অপশন দেখবেন। এই প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখবেন ব্লকেড অ্যাকাউন্টস নামের একটি অপশন আছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যাকে যাকে ব্লক করছেন তাকে তাকে এখানে দেখতে পারবেন। এখন আপনি এগুলোকে আনব্লক করার জন্য আপনি যাকে আনব্লক করতে চান তার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচের দিকে দেখবেন আনব্লক নামের একটি অপশন আছে, এটির উপরে ক্লিক করবেন। এভাবে আপনারা যে কাউকে আনব্লক করতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।